সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি jobs bd 24/7-এ। দেখতে পাচ্ছেন আরও একটি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি কাস্টমস রংপুরের অধীনস্থ একটি বিজ্ঞপ্তি। তো আসুন আমরা পুরো বিজ্ঞপ্তিটি রিভিউ করে দেখি। তবে বরাবরের মতোই যারা আমার এই নতুন চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে কোনো নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। এবং সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি। দেখতে পাচ্ছেন ১ নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে হিসাব রক্ষক, যেখানে শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। এবং এই পদে আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্পূর্ণ করতে হবে। সেই সাথে কম্পিউটার পরিচালনায় আপনাদেরকে দক্ষ হতে হবে। ২ নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ষাট লিপি কাম কম্পিউটার অপারেটর, যেখানে বেতন গ্রেড হবে ১৩তম এবং এই পদের বিপরীতে শূন্য পদের সংখ্যা হচ্ছে একটি। এবং এই পদটিতে আবেদন করার জন্য আপনাদেরকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপির নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে ৫০ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ৮০ শব্দ থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। তাহলে আপনারা উক্ত পদটিতে আবেদন করতে পারবেন। ৩ নম্বরের যে পদটি রয়েছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী, যেখানে বেতন গ্রেড হবে ১৪তম এবং এই পদের বিপরীতে লোক নেওয়া হবে ৯ জন। এই পদটিতে আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। তাহলে আপনারা আবেদন করতে পারবেন। ৪ নম্বরের যে পদটি রয়েছে সেটি হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে বেতন গ্রেড হবে ১৪তম এবং এই পদের বিপরীতে লোক নেওয়া হবে ২ জন। এই পদটিতেও আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে, ষাটলিপির নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে ৪৫ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ৭০ শব্দ থাকতে হবে। সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে ২৫ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ৩০ শব্দ থাকতে হবে। ৫ নম্বরের যে পদটি রয়েছে সেটা হচ্ছে কেশিয়ার, যেখানে লোক নেওয়া হবে ৩ জন এবং যেখানে বেতন গ্রেড হবে ১৪তম। এই পদটিতে আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো সাবজেক্ট নিয়ে স্নাতক সম্পূর্ণ করতে হবে। তবে শর্ত থাকে যে বাণিজ্য স্নাতক ডিগ্রিধারীরা অগ্রাধিকার বেশি পাবেন, অর্থাৎ আপনারা যারা বাণিজ্য বিভাগ হতে স্নাতক সম্পূর্ণ করেছেন তারাই অগ্রাধিকার পাবেন। ৬ নম্বরের যে পদটি রয়েছে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে বেতন গ্রেড হবে ১৬তম এবং এই পদের বিপরীতে লোক নেওয়া হবে একজন। এই পদটিতে আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টারমিডিয়েট সম্পূর্ণ করতে হবে। সেই সাথে কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। সেই সাথে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। ৭ নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে বেতন গ্রেড হবে ১৬তম এবং এই পদের বিপরীতে লোক নেওয়া হবে ৬ জন। এই পদটিতে আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টারমিডিয়েট সম্পূর্ণ করতে হবে। সেই সাথে কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষরণে সর্বনিম্ন বাংলায় প্রতি মিনিটে ২০ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ২০ শব্দ থাকতে হবে। সেই সাথে computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৮ নম্বরের যে পদটি রয়েছে সেটা হচ্ছে গাড়ি চালক, যেখানে লোক নেওয়া হবে 4 জন, যেখানে বেতন গ্রেড হবে 16তম। এবং এই পদটিতে আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা যদি থাকে সেক্ষেত্রে আপনারা অগ্রাধিকার বেশি পাবেন। 9 নম্বরে যে পদটি রয়েছে যেটি সিপাই, যেটিতে এর আগে আমিও আবেদন করেছিলাম এবং পরীক্ষাও দিয়েছি, যেখানে লোক নিবে 34 জন এবং বেতন গ্রেড হবে 17তম। এই পদটিতে আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ আপনারা যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন তারা এই সিপাই পদে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাদের উচ্চতা থাকতে হবে, যেখানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি এবং বুকের মাপ থাকতে হবে 30-32 উভয় ক্ষেত্রে। আপনাদের উভয় ক্ষেত্রে বুকের মাপ 32, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় 30 এবং সম্প্রসারিত অবস্থায় 32 উভয় প্রার্থীর ক্ষেত্রে, নারী এবং পুরুষের ক্ষেত্রে। 10 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ডেসপার রাইডার, যেখানে বেতন গ্রেড হবে 18 এবং লোক নেওয়া হবে একজন। এই পদটিতে আবেদন করার জন্য আপনাদেরকে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনারা যারা ইন্টারমিডিয়েট সম্পূর্ণ করেছেন তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। সেই সাথে মোটরসাইকেল চালানো আপনাদেরকে পারদর্শী হতে হবে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী এবং কম্পিউটার ব্যবহারে আপনাদেরকে দক্ষ হতে হবে। 11 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, যেখানে লোক নেওয়া হবে 14 জন এবং এই পদের বিপরীতে বেতন গ্রেড হবে 20তম। এই পদটিতে আবেদন করার জন্য আপনাদেরকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর উপরোক্ত প্রত্যেকটি পদেই আপনারা রংপুর বিভাগের সমস্ত জেলা থেকে, অর্থাৎ কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর এবং লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ রংপুর বিভাগের যতগুলো জেলা আছে প্রত্যেকটি জেলা থেকে আপনারা উক্ত পদগুলোতে আবেদন করতে পারবেন। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আসুন কিভাবে আবেদন করতে হবে আমরা সেই বিষয়গুলো জেনে নিই। দেখতে পাচ্ছেন 1/5/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে উচ্চমান সহকারী 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আপনারা যারা এই তিনটি পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, অর্থাৎ 40 বছর বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত নীতিমালা অনুসরণ করা হবে। আপনারা যারা অলরেডি কোনো সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা যদি এই পদগুলোতে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আসুন কিভাবে আবেদন করতে হবে আমরা সেই বিষয়গুলো জেনে নিই। আগ্রহী প্রার্থীগণ এই লিঙ্কের মাধ্যমে, অর্থাৎ http://rangpurvat.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদনটি শুরু হবে আগামী 8/5/2025 খ্রিস্টাব্দ সকাল 10টায় এবং আবেদন চলবে আগামী 12/6/2025 খ্রিস্টাব্দ বিকেল 5টা পর্যন্ত।
উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদন করবেন এবং আবেদন করার অবশ্যই 72 ঘন্টার মধ্যেই আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ যে টাকা প্রদান করতে হবে সেটি জমা দিতে হবে 72 ঘন্টার মধ্যে। তো আসুন কোন পদের জন্য কত টাকা জমা দিতে হবে আমরা সেই বিষয়গুলো জেনে নিই। দেখতে পাচ্ছেন ১ নং ক্রমিকের জন্য আপনাদেরকে 150 টাকা, সেই সাথে টেলিটকের সার্ভিস চার্জ 18 টাকা সহ 168 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। 2 থেকে 8 নং পদের জন্য 100 টাকা, সেই সাথে টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ সর্বমোট 112 টাকা প্রদান করতে হবে। এবং 9 থেকে 11 নম্বর পদের জন্য আপনাদেরকে 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। তবে যারা শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে সমস্ত পদের জন্য 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর টাকা কেমন করে প্রদান করবেন সেই বিষয়গুলো এখানে ভালো করে দেয়া আছে। আপনারা রংপুর ভ্যাটের ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। আর যে কোনো জেলা থেকে আমাদের মাধ্যমে যদি আবেদন করে নিতে চান সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ইমেইলে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি নির্ভুলভাবে করে দিব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও কোনো নতুন বিজ্ঞপ্তিতে। আল্লাহ হাফেজ।